আসসালামু আলাইকুম। আমাদের কাছে প্রশ্ন ছিল, কোরবানি কার উপরে ফরজ? উত্তর, ইসলামে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান ব্যক্তির উপর কোরবানি আদায় করা ওয়াজিব। সামর্থ্য থাকার পরেও কেউ যদি এ মহৎ ইবাদত পালন না করে তাকে হাদিসে নিন্দা করা হয়েছে। হাদিস শরীফ এসেছে, যার কোরবানির সামর্থ্য রয়েছে কিন্তু কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এখন প্রশ্ন, কোরবানি কার উপর ওয়াজিব? উত্তর, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নর নারী যে 10ই জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের ভেতরে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। অর্থাৎ অর্থকড়ি, টাকা পয়সা, সোনা, রূপা, গহনা, অলংকার, বসবাস ও খোরাকির অতিরিক্ত জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব আসবাবপত্র কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। আর টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে হিসাব হলো এগুলোর মূল্য 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া, টাকার অঙ্কে প্রায় 55,000 টাকা। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলিয়ে 52.5 তোলা রূপার মূল্যের পরিমাণ হয়ে যায়, তাহলেও কোরবানি করা ওয়াজিব। তাহলে ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।